Hello, welcome back to my channel. তো তোমরা সবাই জানো, সবাই না, অনেকেই জানো যে আমি রান্নার ভিডিও পোস্ট করি, কিন্তু এবার থেকে ভাবছি রান্নার ভিডিওর পাশাপাশি আমি ডেইলি লাইফস্টাইল, মানে আমি বাড়িতে কি করি, মানে রোজ না, মাঝে মাঝে শেয়ার করব। তো তোমরা যদি দেখতে ইচ্ছুক থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
তো এখানে আমি আর লিসা মিলে ভাইয়ের হোমওয়ার্ক করে দিচ্ছি। ওর যেহেতু গরমের ছুটি ছিল, আর গরমের ছুটিতে ওর সায়েন্স, ম্যাথ, এসএসটি হোমওয়ার্ক দিয়েছিল, কিন্তু ও করেছে, কিন্তু শুরু করেছে সব স্কুল খোলার কয়েকদিন আগে, আর শেষ তো করতেই পারছে না। তো সেই জন্য বললাম তুই ম্যাথটা অল্প করে কর, বাকিটা আমি আর লিসা মিলে পরের দিন সকালে করে দেবো। আর পরের দিন সকালে ওর যেহেতু স্কুল খুলবে, সেই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ওর কাজটা আগে করে দিয়েছিলাম আমি আর লিসা মিলে। আর এইদিকে এটা হচ্ছে ওর সায়েন্সের হোমওয়ার্ক, যেটাতে ওর একটা গাছ লাগাতে হবে, সেটা ছোট থেকে বড় কিভাবে হচ্ছে সেটার একটা প্রিন্ট আউট বার করে দেখাতে হবে। তো ও কয়েকদিন আগে থেকে এটা শুরু করেছিল, সেজন্য গাছটা বেশি বড় হয়নি। ও প্রথমে মটর গাছ লাগিয়েছিল, কিন্তু সেটা মরে যাওয়ার কারণে পরে আবার এই গাছটা লাগানো হয়েছে, আর এটা সর্ষে গাছ। তো ওদের স্কুল থেকে বলেছিল শুধু প্রিন্ট আউটটা নিয়ে যেতে, আর ও ভুল করে টবটাও নিয়ে গেছে।
আর আজকের ভিডিওটা করার স্পেশাল কারণ হলো আজ 11 জুন, আর আজ নাকি 11টার সময় চাঁদ পিঙ্ক কালারের হবে। আর ভাবলাম ভিডিও যখন করব তাহলে পুরো ব্লগটাই করা যাক, সেই জন্য ভিডিওটা করা। তোমরা অনেকে আমার শর্টস দেখতে পছন্দ করো, অনেকে দেখো, আবার ভালো ভালো কমেন্টসও করো। আর আমি চাই যে তোমরা শর্টসের পাশাপাশি লং ভিডিওগুলোতেও অনেক অনেক ভালোবাসা দিও। ব্লগটা যেহেতু এখনও প্রপারভাবে পারি না, তো চেষ্টা করব, দেখা যাক।
তো আমি সকালে প্রত্যেক দিন, প্রত্যেক দিন বলবো না, মাঝে মাঝে ঘুম থেকে উঠে ব্রাশ করে টোরে নিয়ে এই কাজটা করে থাকি। একটা বাটিতে অনেকটা পরিমাণে জল নিয়ে তার মধ্যে কিছুটা বরফ দিয়ে মুখটা 10 সেকেন্ডের মতন করে চুবিয়ে রাখি। আর এটা করলে আলাদাই রিফ্রেশ লাগে।
তো এই যে আমার রান্নার ভিডিওর জন্য আমি আম সত্ত্ব দিয়েছিলাম, এটা এখন রোদে দেবো। চলো রোদে নেওয়া যাক। দিয়েছি 2-3 দিন আগে, কিন্তু কতটা শুকিয়েছে এখনও বুঝতে পারছি না। আজকে রোদে দেবো, আজকে ভিডিওটা করব। তোমরা অনেকে শর্টসে দেখতে পাবে এই ভিডিওটা।
আমসত্ত্বর মাঝে যে খাবলা খাবলা করে তুলে নেওয়া অংশগুলো দেখছো, সেগুলো সব বাই করেছে। ছাদে আমি শুকোতে দিয়েছিলাম, সেই দিনই ও স্কুল থেকে এসে সব তুলে দিয়েছে।
কোথায় এই কার্নিশটাই দেওয়া যাক, কার্নিশে আমি দিয়ে দিই রোজ।
তো ছাদে এসে আমসত্ত্ব আমার রোদে দেওয়া কমপ্লিট। আর চলো তোমাদের একটু ছাদটা ঘুরিয়ে দেখাই। যদিও ছাদে কিছুই নেই, দু তিনটে গাছ ছাড়া আছে, অ্যালোভেরা গাছ, পেয়ারা গাছ আর দুটো ড্রাগন গাছ। আর উপরে ঠিকমতো আসা হয় না বলে গাছগুলোতেও তেমনভাবে জল দেওয়া হয় না, সেই সকালবেলা দেওয়া।
আমি যেখানে বসে আছি আমার পিছনে দেখতে পাচ্ছ একটা ড্রাগন গাছ আছে, আর এটাই সবচেয়ে বড় ড্রাগন গাছ। আর একটা আছে কিন্তু ওটা এর মতন অতটা বড় নয়। এর আগে অনেক কবার ফল হয়েছে, ফুল হয়েছে, আর এই বছর একটাও ফল হয়নি। আর ছাদে প্রচণ্ড রোদ ছিল, এক মিনিটও বসা যাচ্ছিল না, তাই আমি নিচে চলে এসেছি। আর আমি ফার্স্টে বললাম যে আমি ভ্লগ করছি, আজকে বাড়িতে আছি সেই কারণে। আর বাড়িতে থাকলে আমি কি কি করি, কি কি খাই, চলো সবটা দেখাই। ঘড়িতে তখন ওই 10টা মতন বাজে, আর আমার তো তখন সকালের খাবারটাও খাওয়া হয়নি, তাই ভাবলাম সকালের খাবারটা যখন খাচ্ছি তাহলে সেটা শেয়ারও করা যাক। আর সকালে আমি খাই ছাতু আর ডিম সেদ্ধ।
তো সব কিছু তো আর শেয়ার করা যায় না, সবসময় ক্যামেরা নিয়েও বসে থাকা যায় না, তাই কিছু কিছু শেয়ার করব। তো আমার খাওয়া কমপ্লিট। আর আমার খেতে খেতে একটা কথা মাথায় এলো যে তোমরা তো দেখেছো যে আমি রান্নার ভিডিও শেয়ার করি, তো আমি কোথায় রান্না করি সেটা তো আর শেয়ার করা হয়নি তোমাদের সাথে।
তো এটা হচ্ছে আমার রান্নার জায়গা, মানে এখানে এই জানলাটার কাছে আমি ভিডিও করি, যে এটা বাড়ানো টাইপের আছে, এখানে আমি সব ভিডিও করি। আর পাশে ওভেন আছে, ওভেনে কোনো রান্নার ভিডিও থাকলে আমি সেখানে রান্না করি। তো এইটুকুই সেট আপ। সবাইকে দেখি অনেক সাজিয়ে গুছিয়ে রাখে, অনেক পাতা ফুল দিয়ে, তো আমি সেসব করিনি। তো দুপুরের ব্লগটা কন্টিনিউ করা হয়নি, সন্ধে হয়ে গেছিলো, তাই ঠাকুরের ধূপ দিচ্ছিলাম আর ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি মাও বাড়ি নেই, মাছটায় গিয়েছিল একটু।
চলো ফাইনালি 11টা বাজে, 11টা 1 বাজে এখানে। আর এত রাতে কেউ তো আর জেগেও নেই, সবাই ঘুমিয়ে পড়েছে, চারিদিক অন্ধকার। চলো লাইটটা আগে জ্বালিয়ে নিই, তারপর যাওয়া যাক। তো আমি ফার্স্ট ভেবেছিলাম যে রান্নাঘরের জানালাটা দিয়ে দেখব চাঁদটা, তো সেখানে গিয়ে দেখলাম যে নারকেল গাছের পিছনে আছে, মানে পাতা দিয়ে সব ঢাকা পড়ে গেছে, চাঁদটা ঢাকা পড়ে গেছে, সেই জন্য আমি দেখতে পাচ্ছিলাম না ঠিক করে। তো সেই কারণে আমি রান্নাঘর থেকে ঠিক করে দেখতে পাচ্ছিলাম না বলে আমি আবার বারান্দায় চলে গেছিলাম, সেখান থেকে আবার ভালো করে দেখা যাচ্ছিলো চাঁদ। কিন্তু যতই আমি বারান্দা দিয়েই দেখি আর জানালার এই দরজাটা দিয়ে দেখি না কেন, কিন্তু চাঁদ সেই পিঙ্ক কালারের হয়নি, চাঁদ যেমন তেমনই আছে। ফেসবুকের পোস্ট দেখে অনেক আগ্রহী ছিলাম যে 11টার সময় ওয়েট করে থাকবো পিঙ্ক কালারের চাঁদ দেখার জন্য, তো সেটা তো আর হলো না। তো আমার মতন তোমরা কে কে এরকমভাবে ওয়েট করেছিলে কিন্তু পিঙ্ক কালারের চাঁদ আর দেখতে পেলে না। চলো স্ট্রবেরি মুন তো আর দেখা হলো না, তবে ইয়েলো মুন দেখে নিলাম। তো যেহেতু অনেক রাত হয়ে গেছে সেজন্য ভিডিওটা আর কন্টিনিউ করিনি, এখানেই শেষ করেছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।